আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক নতুন ধারা প্রবর্তককারী একজন ক্রিয়েটিভ জিনিয়াস রায়হান রাফিকে নিয়ে। আসুন আজকে আমরা জানি এই প্রতিভাবান পরিচালক এবং চিত্রনাট্যকারের অসাধারণ যাত্রার গল্প, যে সে কিভাবে একজন মাদ্রাসা ছাত্র থেকে বাংলা চলচ্চিত্র জগতের নবাব হয়ে উঠেছে। রায়হান রাফি 1979 সালে 3 মার্চ সিলেট জেলায় জন্মগ্রহণ করেন। আর ছোটবেলা থেকেই তিনি গল্পের জগতে ডুবে থাকতেন। তিনি গল্প বলতেন, গল্প শুনতে পছন্দ করতেন। সেই ছোট্ট ছেলেটির এই গল্প বলার প্রতি আগ্রহই তাকে আজকে চলচ্চিত্র জগতের নবাব করে তুলেছে।
আমি হইলাম এই মেহেরপুরের এক নম্বর হিরো সুজন শাহ।
আমি তোরে ভালোবাসি।
আমার লগে প্রেম করবো নায়িকার, আর তুই একটা গ্রামে মাইয়া, তোর আমি ভালোবাসতে যাবো কোন দুঃখে?
2018 সালে রাফি তার প্রথম চলচ্চিত্র পোড়ামন 2 দিয়ে সিনেমা জগতে প্রবেশ করেন। আর এই সিনেমাটি শুধু যে বাণিজ্যিকভাবে সাফল্য অর্জন করেছে এমনটা কিন্তু নয়, বরং মেরিল প্রথম আলো পুরস্কার, বছরের সবচেয়ে সমালোচক প্রিয় চলচ্চিত্র, শ্রেষ্ঠ অভিনেতা এবং শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কারও জিতে নিয়েছেন। এরপর তিনি উপহার দেন একের পর এক সফল চলচ্চিত্র, যেমন দহন, পরাণ এবং সুড়ঙ্গ।
আমি তুলা।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নামের আগেরটাও জানি না, পরেরটাও জানি না।
ভালোবাসার সাথে টাকার খুব দরকার। টাকাই হইতেছে সবচেয়ে সত্য জিনিস।
আর প্রতিটি সিনেমাতেই রাফি তার গল্প বলার ক্ষমতা এবং পরিচালনার দক্ষতা প্রদর্শন করেছেন।
রাজনীতিতে হয় জিরো আর নাহলে হিরো। এখন ফিরোজ খান হিরো হবে।
শুধু বড় পর্দায় নয়, ওয়েব ফিল্ম এবং শর্ট ফিল্মেও রাফি তার প্রতিভা ছাপ রেখেছেন।
অবনী, তুমি কালকে থেকে অফিস যাবা না। আমাদের হিরো মারা গেছে।
জানোয়ার এবং খাঁচার ভিতরে অচিন পাখি তার উল্লেখযোগ্য কাজ। এই সিনেমাগুলো ডিজিটাল প্ল্যাটফর্মেও ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছেন। বিশেষ দ্রষ্টব্য, রাফি 2016 সালে জানের দেশ বাংলাদেশ শর্ট ফিল্মের মাধ্যমে তার ডিরেকশনের যাত্রা শুরু করেন। রায়হান রাফির অসাধারণ কাজের জন্য তিনি পেয়েছেন অসংখ্য পুরস্কার এবং স্বীকৃতি। 2022 সালে তিনি ব্লেন্ডার্স চয়েস the daily স্টারের শ্রেষ্ঠ চিত্রনাট্যকারের পুরস্কার অর্জন করেন।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে।
রাফির আসন্ন প্রজেক্টগুলো প্রতীক্ষিত। তুফান এবং নূর চলচ্চিত্রগুলো মুক্তির অপেক্ষায় এবং আমি নিশ্চিত এই সিনেমাগুলো দর্শকদের মুগ্ধ করবে। যার মাঝে তুফান এই ঈদুল আজহায় মুক্তি পাবে। আর এটার মুক্তির সাথে সাথে বাংলা চলচ্চিত্র সকল রেকর্ড তছনছ করে দেবে। যাই হোক, আপনারা কে কে তুফান সিনেমাটির জন্য অপেক্ষা করছেন তারা কমেন্টে জানিয়ে দিন।
রায়হান রাফি তার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন যে সৃজনশীলতা এবং পরিশ্রমের মাধ্যমে যে কেউ অসাধারণ কিছু করতে পারে। আমরা আশা করি তার আসন্ন কাজগুলো আমাদের অনুপ্রাণিত করবে এবং বিনোদিত করবে। পরিশেষে আমি বলবো ধন্যবাদ রায়হান রাফি আমাদের জীবনকে আরও রঙিন করার জন্য।